আমাদেরকে ওই জায়গায় ঘাতক বলে। কিন্তু আমরা বলতে চাই, আমরা 494 যারা শ্রমিক আছি, আমরা সারা দেশে আমরা জনসেবাতে, আমরা সেবামূলক কাজ করি, কিন্তু আমাদেরকে কিছু কুচক্র মহল আমাদেরকে এই 494 সংগঠন থেকে অনেক দূরে রাখছে। আজকে আমরা এই ফ্যাসিবাদী সরকারের সরানোর পরে এখনো দেশ ঠিক হয় না, এখনো সার্জেন্ট পুলিশ যেভাবে আমাদেরকে রাস্তাঘাটে যেভাবে ডিস্টার্ব করছে, সার্জেন্ট পুলিশরা যেভাবে মামলা দিচ্ছে, সেইভাবে মনে করেন আমাদেরকে হয়রানি করছে। আমরা সকল হয়রানির অবসান চাই। 494 সংগঠন আগে যেভাবে ছিল, এখন সামনের দিকে আমরা ওরকম 494 শক্তি চাই, সংগঠন চাই। আমরা শ্রমিকরা ঐক্যবদ্ধ চাই। আমরা শ্রমিকরা আমাদের রুটি রোজগারের অধিকার চাই। এক হও, লড়াই করো। রুটি রুজির সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম। আমরা 494 সংগঠন থেকে আমরা পুনরায় আমরা বিআইটি, আমরা শ্রম দপ্তর, আমরা ফেডারেশন, আমরা ঢাকা সড়ক, আমাদের উপরের যত কর্মকর্তা আছে, আমরা সকলের থেকে আমরা 494 ক্লিয়ারলি আমরা 494 আমরা বইতে চাই। আমাদের পরিশ্রম, আমরা রাজপথে অনেক আন্দোলন সংগ্রাম করে আজকে আমরা তিলে তিলে এই জায়গাতে আইসা আমরা দাঁড়াইছি। আমাদের রুটি রুজির সংগ্রাম, যারা আমাদেরকে ছিনিমিনি করছে, তাদের অবসান হোক, 494 সংগঠন জাগাত আসুক। আমি বেশি কথা না বলে আমি সায়দাবাদ টার্মিনালের আন্তর্জেলা নগর বাস টার্মিনাল থেকে আমি এই বলে আমি আমার সকল শ্রমিক ভাইগো পক্ষ থেকে আসসালামু আলাইকুম।